ওহ, অনেক জোরে হাগু পেয়েছে, তাড়াতাড়ি যেতে হবে। ওহ, একটু চারিদিকে দেখিনি কেউ আছে নাকি। উহ, তাড়াতাড়ি কামটা সেরে নি। ইয়ামিন কেমন আছো? আয় হায়, এখন আবার শম্পা এলো কোথা থেকে? ইয়ামিন তুমি এখানে কি করতাছো? ও, আমি একটু এমনি একটু বের হয়েছিলাম। ও, আমি একটা নতুন নাচ শিখেছি, সেটা আমি তোমাকে দেখাতে চাই। আয় হায়, ওই কয় কি আমার এনে পইরা যেতেছে আর ওই আমার ডান্স দেখাইবো। আচ্ছা তুমি কি ডান্স শিখছো আমাকে একটু দেখো দেখি। ও এসিডি নাচানাচি শুরু করছে আর আমার তিনি পইরা যেতেছে গা, আয় কি করবো? ও ইয়ামিন, আমি তো হয়রান হয়ে গেছি। ও ইয়ামিন, তুমি এমন করতেছো কে? আয় হায় ইয়ামিন, তোমার নিচে এটা কি আর এত দুর্গন্ধ করতেছে কে? ও নানু, আমার তো পাতলা পায়খানা হয়েছে, এখন আমি কি করব? আমি তোমার আগে কইছিলাম বাইরের খাবার খাইও না, পেট খারাপ হইব। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিন, আর ভাই আমার মোবাইল লাইক করে দেখে গেলে আমার ছোট ভিডিও বানাতে হয়।